বন্ধুরা, আজকে আমার বাবা আমার জন্য লিপস্টিক নিয়ে এসেছে। ছেলেদের জন্য কেউ লিপস্টিক নিয়ে আসে নাকি? যখন নিয়ে এসেছে তাহলে একটু লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে দেখি। এই দেখো কত রকমের লিপস্টিক। প্রথমে রেড কালারের লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে দেখি। এইবারে গ্রিন কালারের লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে দেখি। লিপস্টিকগুলো তো মিষ্টি মিষ্টি খেতে। এইবারে অরেঞ্জ কালার লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে দেখি।
এই রিজু, রিজু তুই কি করছিস?
আর বলো না, বাবা আমার জন্য বাজার থেকে লিপস্টিক নিয়ে এসেছে। বলো তো, ছেলের জন্য কেউ লিপস্টিক নিয়ে আসে নাকি?
কি, তোর জন্য তোর বাবা লিপস্টিক নিয়ে এসেছে?
হ্যাঁ, আর লিপস্টিক গুলো মিষ্টি মিষ্টি খেতে লাগছে।
তাই নাকি?
হ্যাঁ,
কই দেখি দেখি, একটা লিপস্টিক আমার হাতে দে তো।
এই দেখো।
এই রিজু, এটা লিপস্টিক হতে যাবে কেন?
কি
এটা তো লিপস্টিক খাবার।
কি এগুলো লিপস্টিক খাবার? দাও দাও খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখ ভালোভাবে। এটা লিপস্টিক না, এটা লিপস্টিক খাবার। খা খা খা,
দারুণ খেতে তো।
দারুণ খেতে না? হ্যাঁ, বোকা ছেলে, এতক্ষণ এতগুলো খাবার পেয়ে বলছে লিপস্টিক নিয়ে এসেছে বাবা। বাবা তোর জন্য কত রকমের লিপস্টিক খাবার নিয়ে এসেছে, 3 রকম কালারের মনে হচ্ছে, 3 রকম ফ্লেভার। এই দেখ একটা আছে লেমন ফ্লেভার এটা। আর কি কি আছে, কি কি ফ্লেভারের দেখি? অরেঞ্জ ফ্লেভার, এই দেখ কুলকোলা ফ্লেভার।
কুল কোলা, কুল কোলা।
তাহলে আর তুই বলছিস তোর জন্য বিভিন্ন রকমের লিপস্টিক নিয়ে এসেছে, বোকা ছেলে। এই নে এই নে, ধর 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 ধর।
দাও দাও।
রিজু, বাবা তো তোকে অনেক রকমের লিপস্টিক খাবার দিয়েছে, তা আমাকে একটা দে, আমিও খাই।
তুমি খাবে?
খাবো তো, দে।
ঠিক আছে, এই নাও ধরো।
ভাইয়ের জন্য একটা দে।
ঠিক আছে, এই নাও।
আচ্ছা ঠিক আছে, ঠাম্মার জন্য একটা দে।
আরে এই নাও,
আচ্ছা তোর বোনের জন্য একটা দে।
এই নাও,
তোর বাবার জন্য একটা দে, তোর বাবাকেও একটা খেতে দেবো।
এই নাও,
এটা তো তুই খেয়েছিস, তুই এটো করেছিস, এটোটা দিচ্ছিস কেন? ভালো দেখে দে।
এই নাও।
ঠিক আছে, এইবার তুই ওইগুলো খা, ঠিক আছে?
ঠিক আছে।
রিজু আর ঋদ্ধি,
কি হয়েছে মা, বলো বলো।
তোমাদের সামনে দেখো 4টে কালারের জল বেলুন রাখা আছে।
হ্যাঁ আছে তো।
তোমরা জল বেলুনগুলো কি ফাটাতে চাও?
হ্যাঁ চাই চাই।
তা বলো, প্রথমে কে কোন কালারটা ফাটাবে বলো।
আমি প্রথমে রেড কালারটা ফাটাবো।
ঠিক আছে, ফাটাও।
ইয়ে ইয়ে কি মজা।
এবার ঋদ্ধি ফাটাবে। ঋদ্ধি কোন কালারটা ফাটাবে? Green colour. হ্যাঁ ফাটাও ফাটাও। পাচ্ছে না ভাই, পাচ্ছে না। রিজু ফাটিয়ে দাও গ্রিন কালারটা। ইয়ে হ্যাঁ অরেঞ্জ কালার ফাটাও, জোরে জোরে। বাহ, এইবার স্কাই ব্লু কালারটা ফাটাও ফাটাও ফাটাও, জোরে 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 মারো।
ইয়ে
মজা হয়েছে বেলুন ফাটিয়ে?
হ্যাঁ খুব মজা হয়েছে। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে
জল বেলুন ফাটিয়ে খুব মজা, তাই তো?
হ্যাঁ খুব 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 মজা।